আপনার স্ট্রেসকে ধ্বংস করবেন না। সঠিক উপায় জানলে এটি আপনার জীবনের সেরা প্রেরণা হতে পারে। আর প্রত্যেকটি সফল ব্যক্তি জীবন স্বাভাবিক নয়, তারা অস্বাভাবিক, তার জন্যই তারা সফল হয়েছে। সফল হওয়ার জন্য আপনার সামনে আসবে লাগাতার বাধা, লাগাতার বিপত্তি এবং বেশি অংশ বাধা স্ট্রেস রূপে আসে। সত্যিকারের সাহসী হলেন তারা যারা স্ট্রেসকে নিয়ন্ত্রণ করে, নিজের লক্ষ্য এগিয়ে যায়। সারা দিনে যদি আপনি স্ট্রেসে থাকেন তাহলে এটা নিঃসন্দেহে স্বাভাবিক, কিন্তু সবসময় স্ট্রেসে থাকা এটা অস্বাভাবিকের কারণ। তখন আপনি ডিপ্রেশনে চলে যান। ডিপ্রেশন থেকে মানুষের ট্রমা তৈরি হয় এবং ট্রমা থেকে অনেক খারাপ খারাপ রোগ সৃষ্টি হয়। তো শুরু কিন্তু স্ট্রেস থেকে হয়। তবুও আমি কেন বলছি স্ট্রেসটা আপনাকে সাহায্য করবে? হ্যাঁ, অল্প স্ট্রেস আমাদের জীবনে সাহায্য করে। ধরুন আপনার শরীরে কোথায় কেটে গেছে, আপনি সেটা যন্ত্রণা অনুভব করতে পারছেন না, তাহলে আপনি কি সেই জায়গাটা কেয়ার করবেন? একদম নয়। যদি আপনি বুঝতে পারেন শরীরের কোন অংশ পেন হচ্ছে, তাহলে সেটা খুব তাড়াতাড়ি আপনি কেয়ার করবেন। ঠিক তেমনি আপনার লাইফে যদি স্ট্রেস আসে, আপনাকে দেখতে হবে যে এই স্ট্রেসটা কিভাবে এসছে এবং কোথা থেকে এসছে, অর্থাৎ এর কারণ কি, অর্থাৎ এর উৎসস্থল কি। আপনাকে সেই উৎস স্থল নিয়ে ভাবতে হবে। যদি আপনার শরীরে কোনো রোগ হয়, এই রোগটা যদি আপনি কারণ না জানেন যে কোথা থেকে এসেছে এবং কোথায় সমস্যা হয়েছে, তাহলে সেই রোগটা সম্পূর্ণ কিওর হয় না, সম্পূর্ণ নির্মূল করতে আপনি পারবেন না। কিন্তু যদি আপনি রোগটা সামলানোর জন্য ওপর ওপর থেকে ওষুধ খান, রোগটাকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে সেই রোগটা আবার ফিরে আসবে এবং তার থেকে আরও শক্তিশালী হয়ে আসবে। তো স্ট্রেসই তেমন, যদি আপনার জীবনে স্ট্রেস আসে তাহলে বুঝতে হবে এই স্ট্রেসটা মুক্তি পাওয়ার পথ এবং এই স্ট্রেস যেন আপনাকে কখনো থামিয়ে না দিতে পারে, আপনার সফলতার পথে যেন বাধা না হয়ে উঠতে পারে। তো চলুন আজকের এই ভিডিওর সঙ্গে আমি শেয়ার করব কিভাবে আপনি আপনার লাইফের স্ট্রেস থাকা সত্ত্বেও সফল হয়ে উঠবেন এবং এগিয়ে যাবেন। প্রথমেই জানতে হবে স্ট্রেস কি। স্ট্রেস একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা আমাদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য করে। এটি না থাকলে আমরা মনোসংযোগ বা সক্রিয় থাকতে পারতামই না। তবে যখন স্ট্রেস বাড়তে থাকে এবং আমরা এটি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হই, তখন এটি সমস্যা হয়ে দাঁড়ায়। মনে করুন আপনি স্কুলের ছাত্র, আপনি কখন সবচাইতে স্ট্রেস হয়ে ওঠেন? ঠিক পরীক্ষার আগের মুহূর্ত। আপনি দেখুন, সেই পরীক্ষার আগের মুহূর্ত আপনার পড়াশোনা অনেক বেড়ে যায়। তখন সমস্ত ডিস্ট্রাকশন যথা মোবাইল ফোন দেখা, ঘুরতে যাওয়া, ইভেন ঘুম কমতে থাকে। তখন আপনি প্রপারলি পড়াশোনাতে মনোনিবেশ করতে পারেন। এটা কেন হয়েছে? কারণ স্ট্রেসের জন্য। যখন আপনার প্রচুর অর্থের প্রয়োজন, তখন এই যে অর্থের প্রয়োজনের জন্য আপনার মনে সবসময় চিন্তা হচ্ছে, এই চিন্তাটাকেই আপনাকে অর্থ যোগাবে। তো যদি স্ট্রেস না থাকে তাহলে আপনি সম্পূর্ণ কমফোর্ট জোনে আছেন, আপনার জীবনের কোনো উন্নতি হবেই না। আপনার লাইফে যদি স্ট্রেস থাকে তাহলে আপনি সেটা ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করুন। আপনি দেখুন এই স্ট্রেস কেন এসেছে এবং এই স্ট্রেসটা মুক্তি পাওয়ার পথ। আজ আমরা কিছু বিজ্ঞানসম্মত এবং মনস্তাত্ত্বিক কৌশল নিয়ে আলোচনা করব, যেগুলি আপনার জীবনে স্ট্রেসকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করবে। স্ট্রেস কত রকম এবং ইতিবাচক স্ট্রেসের ধারণাটা কি? স্ট্রেস হলো দু রকম, একটা হলো ইউস্ট্রেস যা ইতিবাচক স্ট্রেস এবং আর একটা হলো ডিস্ট্রেস বা নেতিবাচক স্ট্রেস। ইউস্ট্রেস আমাদের উৎসাহ তৈরি করতে পারে, আমাদের চ্যালেঞ্জের মুখোমুখি আনতে পারে, ঠিক সেই পরীক্ষা ছাত্রটির মতন। কিন্তু ডিস্ট্রেস আমাদের শরীর এবং মনকে ক্ষতি করে। মনে করুন আপনার শরীরে রোগ হয়েছে এবং এই রোগটা আপনি প্রথম জানতে পারলেন, এতদিন আপনার শরীরে কোনো রোগ ছিল না, হঠাৎ করে একটা টেস্ট করলেন, হঠাৎ করে একটা রোগ আপনি আবিষ্কার করলেন আপনার শরীরে হয়েছে, তখন যে টেনশনটা আসছে সেই টেনশনটা হলো ডিস্ট্রেস। এই ডিস্ট্রেসের জন্য আপনার রোগটা আরও বাড়বে। তো আপনাকে বুঝতে হবে যে সমস্যাটা আপনার হচ্ছে সেটি ইতিবাচক স্ট্রেস না নেতিবাচক স্ট্রেস। যদি ইতিবাচক স্ট্রেস হয় তাহলে আপনি স্বাগতম জানান, কারণ এর পরে আরও ভালো কিছু ঘটতে চলেছে। যদি নেতিবাচক স্ট্রেস হয় তাহলে ঘাবড়ে যাবেন না, আপনি শান্ত হয়ে বসবেন এবং আপনি আপনার মনটাকে শান্ত করার চেষ্টা করবেন। কারণ যদি তখনই আপনি আপনার মনটাকে চঞ্চল তৈরি করে দেন তাহলে আপনার লাইফটা পরবর্তীতে আরও সমস্যাতে সৃষ্টি হতে পারে। স্ট্রেস থেকে ইতিবাচক শক্তিতে কি রূপান্তরিত করা সম্ভব? হ্যাঁ, এটা দীর্ঘ 2000 বছর আগের ঘটনা যেটা আমি আপনাদেরকে শেয়ার করব। মানুষ তার অতীত কখনো ভুলতে পারে না। আমাদের এনসেস্টররা কিছু জিনিস করত, আর সেই জিনিসগুলি ভারতবর্ষ থেকে তৈরি হয়েছে এবং বর্তমানে এটা এত প্রচলন হয়ে গেছে বিদেশে তথা ওয়েস্টার্ন কান্ট্রিতে প্রায় প্রত্যেকটা জায়গায় এটা নিয়ে চর্চা হয়, মানুষ এটা নিয়ে প্র্যাকটিস করে। সেটা হলো মেডিটেশনস। যদি আপনি প্রত্যেক দিন 5 থেকে 10 মিনিট মেডিটেশন করতে পারেন তাহলে আপনার লাইফের এখন যে স্ট্রেসের হার সেটা অনেক কমে যাবে এবং আপনার মনটা অনেক শান্ত হয়ে যাবে।
এই যে মেডিটেশনটা, এই মেডিটেশনটা অনেকভাবে করতে পারেন। আপনি সঠিক গুরুর কাছে বা সঠিক ব্যক্তির কাছে যদি মেডিটেশনটা শেখেন, তাহলে আপনার লাইফের 90% প্রবলেম কমে যাবে, মানসিক চাপ সম্পূর্ণ কমে যাবে, আপনার আয়ু বেড়ে যাবে। এমনকি দেখা গেছে যদি আপনি সঠিকভাবে মেডিটেশন করতে পারেন তাহলে রোগ পর্যন্ত কমে যায়। যে রোগটা ডাক্তাররাও কমাতে পারে না, তেমন রোগ আমাদের মধ্যে এমন কিছু আছে যেগুলি সেই রোগটা কমাতে সাহায্য করে। তো আমি বেশ কিছুদিন আগে একটা কথা শুনেছিলাম যে মানুষের জীবনে স্ট্রেস কেন আসে। কিছু ঘটনা আমরা সবসময় চিন্তা করতে থাকি। মানুষের জীবনে একটা সার্কেলের মতন, চাকার মতন, এই চাকা চক্র থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। Depression, anxiety, relationship, care and health, এই পাঁচটা জিনিসের সমন্বয়ে আমাদের জীবন চক্র তৈরি হয়। আপনি ডিপ্রেশন অর্থাৎ অতীত নিয়ে কিছু চিন্তা করছেন, অতীতের ঘটনা ভাবছেন, কোনো ব্যক্তিকে হয়তো ভুলতে পারছেন না বা কোনো ব্যক্তি আপনাকে কষ্ট দিয়েছে, সেই কথাগুলি আপনি বারবার মনে করছেন এবং আপনি আপনার জীবনটাকে ক্ষতি করছেন। এনজাইটি, আপনার ভবিষ্যৎ নিয়ে অনেক পাওয়ার ইচ্ছা আছে, আপনার টাকা উপার্জন করার ইচ্ছা আছে, আপনার একটা বাড়ি কেনার ইচ্ছা আছে, বা আপনার যে স্বপ্নটা সেটা নিয়েই আপনি ভাবছেন, ভাবতেই থাকছেন, আপনি এনজাইটিতে আছেন। আপনার কি সম্পর্ক খারাপ আছে আপনার ফ্যামিলি মেম্বারের সাথে, আপনার স্পাউসের সাথে, আপনার চিলড্রেন্সের সাথে? তাহলে আপনি এটাকে সুন্দর করার জন্য কাজ করে যাচ্ছেন। আপনার কেরিয়ার, যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনি চাকরি পাওয়ার জন্য কাজ করতে থাকেন, তাহলে আপনি কেরিয়ার নিয়ে চিন্তা করছেন। তারপরে আপনি আরেকটু বড় হলে আপনি আপনার শরীর অর্থাৎ হেলথ নিয়ে চিন্তা করছেন। আমাদের জীবনটা সবসময় কোনো না কোনো ঘটনা নিয়ে তৈরি হয়, কোনো না কোনো ঘটনা নিয়ে আমরা চিন্তা করতে থাকি এবং যতই এই ঘটনার মধ্যে ইনভলভ হয়ে যাই ততই আমাদের জীবনের মধ্যে স্ট্রেস তৈরি হয়। তাহলে কি করবেন? তাহলে আপনি একটা কাজ আমি আপনাকে দিচ্ছি, যদি এটা আপনি করতে পারেন, কেবল একটা দিন যদি করেন, তাহলে আপনার লাইফ থেকে অনেক স্ট্রেস কমে যাবে এবং আপনি অন্য রকম মানুষভাবে নিজেকে দেখতে পাবেন, নিজেকে চিনতে পাবেন। সেটা কি? আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন, আপনি নিজেকে লক্ষ্য করবেন যে ব্যক্তিটা আপনি ঘুম থেকে উঠেছে সেই ব্যক্তিটা কেবল দৃষ্টা, সে কেবল দেখছে, প্রত্যেকটা ঘটনা সে কেবল দেখছে। কেউ তাকে কিছু খারাপ কথা বলে গেছে, সেই দিনে সে সেই ইমোশনটা নেবেই না। অর্থাৎ কেউ তাকে খারাপ কথা বললে সে দৃষ্টার ভাবে সেটাকে দেখবে, সে ভাববে যে সেই ব্যক্তিকে বলছে, অর্থাৎ সে কেবল এই বডির মধ্যে আছে, এই বডিটা খাদ্য খাচ্ছে, বডিটা কোনো কাজ করছে, শুনছে এবং সে আবার ঘুমাতে যাচ্ছে, কষ্ট হলে রেস্ট নিচ্ছে। অর্থাৎ সে যদি দৃষ্টা হতে পারে, তাহলে সে দেখবে যে সমস্যা আসলে সমস্যা নয়, যে সমস্যার মধ্যে আপনি আছেন সেটা আপনি তৈরি করেছেন। আপনার ব্রেন সেই সমস্যা নিয়ে ভাবছে, লাগাতার ভাবছে, তার জন্য আপনি কষ্ট পাচ্ছেন। আপনি যদি এই জীবনচক্র অর্থাৎ এই জীবন সার্কেল থেকে বেরিয়ে আসতে পারেন, তাহলে আপনার লাইফে কোনো প্রবলেমসই প্রবলেম নয়। আপনার শরীরে পেন হচ্ছে, আপনি সেই পেনটাকে অনুভব করুন, আপনি আপনার যন্ত্রণাটাকে অনুভব করুন। আপনি কোনো বিষয় নিয়ে চিন্তা করছেন, অতীত নিয়ে, আপনি দেখুন যে ব্যক্তিটা চিন্তা করছে সে কত বোকা, সে অতীত নিয়ে পড়ে আছে। যদি আপনি এইভাবে নিজেকে চিন্তা করতে পারেন বা ভাবতে পারেন, তাহলে দেখবেন আপনার প্রবলেমস অনেক সমাধান হয়ে যাচ্ছে। তো নিজের জন্য বাঁচুন, নিজের জন্য কাজ করুন। সো এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য লাইক করে দিন, কমেন্ট করে জানান যে কোন জায়গাটা ভালো লেগেছে, এবং যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন। আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আমাদেরকে সাপোর্ট করুন, শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, এবং stay tune. Thank you so much everyone and God bless you all. Thank you.